আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে একটা টিন সার্টিফিকেট আমরা পেতে পারি, e tin। এটা হচ্ছে মেনলি আমরা কিছু কাজের জন্য এটা মেনলি ইউজ করে থাকি। যেমন হচ্ছে আমরা যারা ফ্রিল্যান্সিং করে থাকি, অথবা আমরা যারা অনলাইনে কাজ করে থাকি, অথবা এটা নানা কাজে ব্যবহার হয়, যেমন যারা ইউটিউবিং করি তাদের ক্ষেত্রে, অথবা আমরা যারা হচ্ছে ক্রেডিট কার্ড পাওয়ার জন্য আবেদন করে থাকি, অথবা কোনো সঞ্চয়পত্র খোলার জন্য, অথবা ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য এই টিন সার্টিফিকেটটা অবশ্যই প্রয়োজন। আর পাশাপাশি আমরা যারা ফ্রিল্যান্সিং করে থাকি, আমাদের বিভিন্ন মার্কেট প্লেস অথবা আমাদের ইন্টারন্যাশনাল যেসব কারেন্সিগুলো আছে সেসবের জন্য এটা অত্যন্ত প্রয়োজন। তো আমরা আজকে কিভাবে একটা টিন সার্টিফিকেট খুলতে হয় সেটা প্রপারভাবে আমরা দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে, আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। একটা ব্রাউজারে চলে যাওয়ার পর একটা ব্রাউজারে চলে যেয়ে আমরা জাস্ট লিখে সার্চ করব টিন সার্টিফিকেট। এটা লিখে সার্চ করতে পারি, অথবা আমরা লিখে সার্চ করতে পারি e tin। এটা যেহেতু অনলাইন বর্তমানে, আমরা এইভাবেই করতে পারি। টিন সার্টিফিকেট লিখে সার্চ করলেই হয়ে যাবে। আমাদের ফার্স্টে যেই ওয়েবসাইটটা চলে আসবে, আমরা জাস্ট এটাই চলে যাব। তো আমাদের অনেকের মাঝে একটা ভুল ধারণা আছে যে e tin থাকলেই কি তাকে হচ্ছে ট্যাক্স পরিশোধ করতে হবে কিনা। আসলে এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার আর্নিং এর উপরে। সো যদি আপনার আর্নিং লেভেল তেমন থেকে থাকে, অবশ্যই আপনাকে ট্যাক্সটা পূরণ করতে হবে। আর তার মানে হচ্ছে অনেকের আছে যে হচ্ছে তার কোনো আর্নিং নেই, বাট ই সার্টিফিকেট বা এই এটা আছে, তার কি করতে হবে? কখনোই না, তার করা লাগবে না, এটা কোনো প্রবলেম হবে না। তবে যখন হচ্ছে তার আর্নিং এর লেভেলটা হচ্ছে ট্যাক্স দেওয়ার মতন চলে আসবে, তখন অবশ্যই তার করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের যদি পূর্ববর্তী কোনো সার্টিফিকেট বা ইটিনের এই অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আমরা জাস্ট লগ ইন করবো। যেহেতু আমাদের নেই, আমরা এখন যেটা করবো, আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। ওকে, তো রেজিস্ট্রেশনে করার পরে এখানে দেখেন ইউজার আইডি। আমাদের যেটা করতে হবে, আমাদেরকে একটা জাস্ট ইউজার আইডি দিতে হবে। তো ইউজার আইডিটা আমরা সাধারণত কিছু ক্যারেক্টার, ছোট হাতের কিছু ক্যারেক্টার এবং কিছু নাম্বার মিক্সড করে এখানে দিতে পারি। সেটা হতে পারে আমাদের নামের 3-4টা অক্ষর, এরকম করে আমরা জাস্ট এখানে দিতে পারি। তো মিনিমাম যেটা হতে হবে, এখানে মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। ওকে, আমরা একটু ফাস্ট করে ফেলবো, কারণ একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে। এখানে ইটা দেওয়া যাবে না, এই যে দুইটা লাস্টে দিয়েছেন এটা হবে না। আমরা এখানে জাস্ট কিছু নাম্বার ইউজ করতে পারি, ঠিক আছে? জান্নাত 2000, 3000 বা এরকম একটা কিছু, মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে।
ওকে, এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব এবং পাসওয়ার্ডটা কিভাবে দিতে হয় এটা আমরা মোটামুটি সবাই জানি। একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা আপনি আপনার মন মতন করে দিতে পারেন, কিছু নাম্বার, কিছু ক্যারেক্টার, কিছু সিম্বল, এটা আপনি দিয়ে দেন, এটা শো করবে না, আপনি দিয়ে যান, আপনি আপনার মতন করে দিয়ে যান, তবে সহজ রাখার চেষ্টা করবেন। ওকে, আমরা আবার রিপিট করব আমাদের পাসওয়ার্ডটা। ওকে, আমরা একটু নিচের দিকে চলে যাব। তো এখানে দেখেন আপনার সিকিউরিটি কোশ্চেনের একটা অপশন দেওয়া আছে, আপনার একটা সিকিউরিটি কোশ্চেন এখানে দিতে হবে। তো সবসময় মনে রাখবেন যে যেটা আপনার মনে থাকে তেমন একটা সিকিউরিটি কোশ্চেন এখানে আপনি দিতে পারেন। এখানে এই যে কালার বা হচ্ছে প্যাটস নেম, যেটা আপনার মনে থাকবে এমন একটা সিকিউরিটি কোশ্চেন অবশ্যই এখানে দিতে হবে এবং সেটার অ্যান্সার লিখে রাখতে হবে, কারণ পরবর্তীতে কোনো ঝামেলা হলে আমরা এটার মাধ্যমে সমাধান পেতে পারি। তো ডিফল্ট ভাবে আমরা যেহেতু বাংলাদেশ কান্ট্রি ওয়াইজ এখান থেকে করছি, এখানে দেখেন ডিফল্ট ভাবে বাংলাদেশ কান্ট্রি এটা চলেই আসছে, এটা কোনো অসুবিধা নেই। এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, যেটা দিতে হবে অ্যাক্টিভ মোবাইল নাম্বার, যেটা হচ্ছে আপনার একটা কোড যাবে, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। ওকে, এটা দিয়ে দেন, সমস্যা নেই। ওকে, এখানে একটা ইমেল দিতে হবে, অ্যাক্টিভ ইমেল, এটা একটা কোড যাবে। ওকে, নিচে দেখেন না হচ্ছে আপনার একটা ক্যাপচা আছে, আমাদেরকে অবশ্যই ক্যাপচাটা ফিল আপ করতে হবে। যেভাবে আছে আমরা হুবহু সেভাবে দেওয়ার চেষ্টা করব, সব বড় হাতের। ওকে, তো আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করলেই জাস্ট হয়ে যাবে। রেজিস্টারে ক্লিক করলাম। আচ্ছা দেখেন আমাকে এখানে অলরেডি এই নামে হচ্ছে একটা আছে, এটা আমাকে একটু চেঞ্জ করে দিতে হবে। এই জান্নাত নাম এটা চেঞ্জ করে দিতে হবে। এই ধরনের প্রবলেম কিন্তু হতে পারে, সো বি কেয়ারফুল। দেখেন আপনাকে কিন্তু আবার সেম গুলো আবার একটু ফিল আপ করতে হবে। ওকে, যেটা দেওয়া আছে এটা চেঞ্জ করে আমরা ওকে বিসমিল্লাহ বলে আমরা সাবমিট করি। ওকে, তো আমাদের মোবাইলে দেখেন একটা ভেরিফিকেশন কোড গিয়েছে, অবশ্যই সেই কোডটা এখানে দিয়ে দিতে হবে।
ওকে, অ্যাক্টিভ করে দিতে হবে। ওকে, আমাদের অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা লগ ইন করব। ঠিক আছে, আমরা লগ ইন করব। তো দেখেন আমার ওটা দেওয়াই আছে, আমি জাস্ট লগ ইনে ক্লিক করলে আমার লগ ইন হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে আমাদের মেন কাজ, আমরা যেটা করব, দেখেন আমাদের বাম পাশে টিন অ্যাপ্লিকেশন নামে একটা অপশন দেওয়া আছে, বাম পাশে, হাতের বাম পাশে একদম, হ্যাঁ, এখানে জাস্ট আমরা ক্লিক করব। ওকে, তো এখানে যেটা যেটা দেওয়া আছে আমাদের সেইভাবেই করতে হবে। আপনি যেহেতু নিউ রেজিস্ট্রেশন আমরা করছি, আমরা এটা নিউ রেজিস্ট্রেশন রাখবো। আমাদের এটার উদ্দেশ্যটা কি, আমাদের পারপাসটা বলতে হবে। উপরে যেগুলো আছে বাংলাদেশি যেটা যেটা আছে এটা ঠিক আছে, সমস্যা নেই। এরপরে হচ্ছে আমাদের পারপাসটা কি, এখানে যদি আপনার পূর্ববর্তী করে থাকেন তাহলে আপনি সেভাবে এখানে করতে পারেন। তো আমাদের পারপাসটা এখানে দিয়ে দিতে হবে। দেখেন তো এখানে আমাদের পারপাসের সাথে মিল আছে কিনা, যদি না থাকে তাহলে আমরা আদার্স দিয়ে দিব। ওকে, আপনার সোর্স এটা দিয়ে দেন, প্রফেশনটা, হ্যাঁ, যেগুলো না থাকবে আদার্স দিয়ে দিব আমরা। যেহেতু আমরা ইউটিউবিং অথবা স্টুডেন্ট এরকম অনেকে থাকে যাদের প্রবলেম থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এইভাবে এটা করে দিব। মেইন সোর্স ইনকাম, এটা জাস্ট ক্লিক করেন। লোকেশন, আচ্ছা লোকেশন, আপনার লোকেশনটা দিয়ে দিবেন খুলনা। ওকে ওকে, এখানে কি সবকিছু ঠিক আছে? একটু জাস্ট দেখেন সবকিছু ঠিক আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, এটা জাস্ট একটু দেখে নেন। আচ্ছা, প্রথম উপরে যেগুলো আছে এগুলা কি ক্লিকেবল? ক্লিক করলে কি কিছু আসে? আচ্ছা ইন্ডিভিজুয়াল, আচ্ছা ইন্ডিভিজুয়ালই থাকবে। ওকে, দ্বিতীয়টা এনআইডি ডিজিটাল বাংলাদেশি, আচ্ছা ঠিক আছে, এটাই থাকবে। নিউ রেজিস্ট্রেশন, আচ্ছা ঠিক আছে। তো আমরা গো নেক্সটে চলে যাব। আচ্ছা, আমাদের মেইন কাজটা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। আপনি একটু যেটা করবেন, এটা একটু ডান দিকে বাম দিকে নিয়ে আসবেন, যাতে বাম দিকের অপশনগুলো একটু মোটামুটি দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, ওকে, এখানে আপনার নাম যেটা, নামটা দিয়ে দেবেন। আপনি চাইলে যেটা সাজেস্ট করব এটা হচ্ছে আপনার এনআইডি কার্ড অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, এবং পাশাপাশি এটা যদি লেখা থাকে তাহলে ওইখান থেকে জাস্ট কপি পেস্ট করতে পারেন, এটা আরো বেটার হবে। ফাস্ট করতে হবে কারণ একটা নির্দিষ্ট টাইম আছে কিন্তু। ওকে, আমরা যেটা করলাম আমাদের এনআইডি কার্ডে যেভাবে নামটা দেওয়া আছে হুবহু সেভাবে দেওয়ার চেষ্টা করবো এখানে। ওকে ওকে, এখানে ন্যাশনাল আইডি কার্ড, তবে চেষ্টা করবেন হচ্ছে কারো যদি হচ্ছে স্মার্ট কার্ড থাকে সেটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। কারণ এখন সবার স্মার্ট কার্ড আছে, এটা কোনো প্রবলেম না। তবে যাদের না থাকবে তারা তাদের প্রিভিয়াস যেটা আছে সেটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা এখানে ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, ফাদার্স নেম মাদার্স নেম দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী এটা হতে হবে।
আচ্ছা, এখানে একটা কথা আছে ভাই আমার, সেটা হচ্ছে ন্যাশনাল আইডিতে আমার বাংলা।
এটা ম্যান্ডেটরি না, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, এটা কোনো অসুবিধা না, তবে দিয়ে রাখা ভালো। এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটা আমরা একটু আগে যেটা দিয়েছিলাম সেটা অটোমেটিক এখানে বসে যাবে। এগুলো ম্যান্ডেটরি না, যেটা আছে অ্যাড্রেস লাইন আমরা এগুলো একটু দিয়ে দিব। আর যদি আমাদের একটু বড় হয়ে থাকে তাহলে আমরা দ্বিতীয় লাইন লাইন 2 তে দিয়ে দিব। যেহেতু বড় না, মোটামুটি ঠিক আছে, তাহলে আপনি চাইলে 2 তেও দিতে পারেন, 1-এও দিতে পারেন, অসুবিধা নেই। যদি অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা 2টা ইউজ করে থাকি। আচ্ছা, আপনি ডিস্ট্রিক্টটাকে করেন। ওকে, এখানে যেটা আছে যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং ই অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে জাস্ট আমরা এই যে same as a current address এই এখানে জাস্ট ক্লিক করলে আমাদের উপরে যেটা আমরা দিয়েছি নিচেও সেটা হয়ে যাবে। ওকে, আদার্স অ্যাড্রেস এটা ম্যান্ডেটরি না, আমরা চাইলে এটা করতে পারি না করতে পারি। ওকে, যেগুলো ম্যান্ডেটরি সেগুলো হচ্ছে যে পাশে হচ্ছে আপনার স্টার দেওয়া আছে। আমরা গো ব্যাকে চলে যাব। জাস্ট আমরা যদি একটু মিলাই দেখতে চাই যে সবকিছু ঠিক আছে কিনা, জাস্ট একটু মিলাই দেখতে পারি। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আমরা গো ব্যাকে চলে যাব, সরি গোতে চলে যাব, গো টু নেক্সট। ওকে, তো দেখেন আমাদেরকে কিন্তু এখানে মোটামুটি সবকিছু দেখাচ্ছে। তো আমরা যদি এটাকে করতে চাই, একটু উপর দিকে যান, আর একটু উপরে যান। আচ্ছা, আমাদের এখানে সবকিছু দেখাচ্ছে। আমরা একটু জাস্ট আরেকবার দেখে নিব যে হ্যাঁ সবকিছু ঠিক আছে কিনা। সবকিছু যদি ঠিক থাকে তাহলে নিচে দেখেন একটা টিক চিহ্ন আছে, আমরা টিক চিহ্ন দিয়ে আমরা যেটা করব, আমরা সাবমিটে ক্লিক করে দিব, সবকিছু ঠিকঠাক থাকে। ওকে, সাবমিটে ক্লিক করে দিই। ওকে, সাবমিটে ক্লিক করে দিলে আমাদের সামনে আমাদের সবকিছু চলে এসেছে। একটু উপরে বা নিচ করি, আচ্ছা আরো নিচে যাই, নিচে আসেন। আচ্ছা, আমরা হচ্ছে এখান থেকে যেটা করতে পারি, ভিউ সার্টিফিকেট দেখতে পারি, অথবা আমরা চাইলে এটাকে প্রিন্ট করে নিতে পারি। তো আমরা ভিউ সার্টিফিকেটে ক্লিক করি। ভিউ সার্টিফিকেটে ক্লিক করলে আমাদের মেইন যেটা সেটা চলে আসবে। তো দেখেন আমাদের সামনে আমাদের মেইন যেটা সেটা এখানে চলে এসেছে। আমরা যদি নিচে যাই, নিচে গেলে আমরা আমাদের এটাকে প্রিন্ট করতে পারবো। প্রিন্টে দেখেন অপশন আছে প্রিন্ট সার্টিফিকেট। আপনি চাইলে এখানে সেভও করতে পারেন বা ইমেলও নিতে পারেন বা প্রিন্ট করতে পারেন। আমরা প্রিন্ট সার্টিফিকেটে সাধারণত ইউজ করে থাকি। আচ্ছা, প্রিন্ট সার্টিফিকেটও করতে পারেন। আচ্ছা, এটা করলেই হচ্ছে। তো মোটামুটি এটাই ছিল হচ্ছে আমাদের মোটামুটি ক্লাসের বিষয়, কিভাবে আমরা প্রিন্টার কাজ করতে পারবো। এর পরবর্তীতে আমরা হচ্ছে আমাদের ইউটিউবে আমরা এটাকে অ্যাপ্লাই জন্য মেনলি আমাদের এটা প্রয়োজন। সো সেটা কিভাবে করতে হয় এই বিষয়গুলো আমরা দেখব। তো আপনাদের যদি আরো কোনো জানার কোনো বিষয় থাকে বা কোনো ধরনের ইনফরমেশন যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং খারাপ লাগলেও সেটা জানিয়ে দেবেন কেন খারাপ লেগেছে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।